দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
ফেসবুকটা খুলি জীবনে সবচেয়ে বড় ভাবটা করছি, ঢুকলে ও এর ভিতরে ড্রপ মারানির ভূত, এই ড্রপ মারানির ভূত আকাশ থেকে ড্রপ করিবার আগে এতে মেসেজ ড্রপ করি দে।
তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ, এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না।
এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে আলম কাকা, আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে ড্রপ মারানির ভূত। এই ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনোভাবে থাকা যাইতেছে না। আইছে রে, তুই যে বললি, তুই যে এমনি করে মাইক এটা লই সামনে এমনি করে তাকাই তাকাই কথা কস, তোর সামনে এখন কোন কোন আছে তোর সামনে ভাইয়া? আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতেছিস যে কি যে এই আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হয়েছে, কেজিএফ মুভিতে এই হয়েছে। এ রে অন্দির ভূত, এ
বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?
এ তুই বলে হুজুর, তুই বলে হুজুর সাহায্য, তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন? আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, স্যাপ চলে না দুধ রসুন মারো কেন? হেই, তুই যে টুপি কোত্তা মোত্তা লাগাই মনে কর যে মাইক একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এমনি এমনি করে কথা বলস, তোর সামনে কেউ আসেনি? তোর সামনে তো তোর ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবার কথা না। তুই এত ভণ্ডামি কেন করে রে ভাইয়া? আমরা কোন ভাবটা করছি? আমাদেরকে মাফ করি দে ভাইয়া, মাফ করি দে, হয় আমাদেরকে মাফ করি দে, নাহলে তুই নিজেরে নিজে মাফ করি দে, মাফ করে দি সোজা পাবনার দিকে হাঁটা দে ভাইয়া, নাহলে কদিন পরে তোর অত্যাচারে আমাদের পাবনার দিকে যাইতে হইব। তুই কি শুরু করছিস? হ্যাঁ, তোর লজ্জা করে না? মাথার ভিতরে টুপি লাগাই, দাড়ি রাখি, সুন্নতি ব্যাস ধরি, তুই একটা ভণ্ডামি যে বাজারের ভিতরে সারা শুরু করছিস, তোর কি ন্যূনতম লজ্জা নাই? তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি, তারপরে সে পিছন দিয়ে পর্দা টাঙ্গাই, তুই এমনি এমনি করি যে মানুষের বয়ান এগুন দেওয়ারে যে নোরা ফাতেহির মতো নাচ দন যাইতো না, তারপরে সে ক্যাটরিনা কাইফের মতো নাচ দন যাইতো না, মেয়েরা ছেলে গান গাইতে পারবো, এত মোটিভেশন কোনায় পাস তুই? এরে এ ড্রপ মারানির হুত, তোর দুঃখে কি আমরা কোনায় যাবো এখন? আমরা তো অশান্তিতে আঙ্গুর জীবন এটা আংরা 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 হয়ে গেছে কই।
সেন্সর বোর্ডের মেম্বাররা কি যে করে আমার বুঝে আসে না।
সোশ্যাল মিডিয়াটা খুললে খেললে তোর ভিডিও, সোশ্যাল মিডিয়াটা খুললে আজ যেমন না হলে একশো জন আর তোর ভিডিওগুলোর ভিতরে মেনশন দিছে। এক আলম কাকার যন্ত্রণায় পাগল হয়ে গেছিল দেশের মানুষ, মোটামুটি পাগলের পর্যায়ে। এখন তুই শুরু করছিস তোর যন্ত্রণায় মানুষ মানে ভাইয়া তুই যদি ভিডিওটা দেখি দেখোস মনা, এই ভিডিওটা একখান আল্লাহর হস্তে শেয়ার করবো না, শেয়ার করি হেতের অব্দি পৌঁছা যে ভাইয়া তুই যেগুন করতেছস যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা, উল্টা যুব সমাজরে খেপাই দিতেছো, তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছে। আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া, তোমার কিসমিস গোড়া এগুন আছে না, হ্যাঁ এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানায় তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া। নিউজ দেখো না, এক বেটে যে গিয়ে আর একজন সুপারি গোড়া কাটিয়ে লইছে জামাই, তোমারে পাইলে একে করিব ভাইয়া, তুমি কনফার্ম থাকো। কারণ ফলাবাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা, তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে, হ্যাঁ তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা বলবার মতো না ভাইয়া। তুই এই ভণ্ডামি এখন ছাড়। তোর যদি ইসলামিক বক্তব্যই দিতে মন চায় কিংবা তোর যদি যুব সমাজের উদ্দেশ্যে মোটিভেশন দিতে মন চায়, তুই সুন্দর করে আমার মতো ক্যামেরায় এমনি করে দড়ি তুই আস্তে করে মেসেজ ড্রপ করে দি। কিন্তু ভাইয়া তুই রুমের ভিতরে বই এই যে হাজার একটা ফেক ব্যাপার সাজাই যে হ্যাঁ কি বলেন ঠিক কিনা সুবহানাল্লাহ, তুই যে এই যে নাটক শুরু করছিস হন্দির পুত, তোর নাটক এগুন বন্ধ কর, নাটক এগুন বন্ধ কর, নাহলে এই নাটক করতে করতে একদিন তোরে আটক দিব কই দিয়ে। সেদিন কিন্তু কাকা বাসন নাই, ডুমুর হাতা দি ফস্টার দেশের ভিতরে ডাইরেক্ট ডলি মনে করে যে ঘষি এগুন সমান করিয়ে রাখবো কেন কই দিয়ে। শতানের বাচ্চা অজাত কুজাত কোনানের ইসলাম এটারে মস্কারি বানাইয়া লইছে হালার উত্থালা। শেয়ার মারি এই হন্দির পুতের কাছে ভিডিওটা ফাটাই দেবো না ডাইরেক্ট বান্দির এক লাইন লেখো ড্রপ মারা।